Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আবার একবার নিয়ে এসেছি নতুন ক্লাস। আজকের ক্লাসে তোমাদের জন্য করে দিতে চলেছি তোমাদের ভূগোলের সলিউশান। যারা এবারে নতুন দশম শ্রেণীতে উঠেছো তাদের জন্য দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা আসতে চলেছে, তাই তোমাদের জন্য সবার আগে তোমাদের প্রশ্নবিচিত্রাটা বের করে দিয়েছে আয়ন মার্টিন। সেইখানে নতুন প্রশ্নবিচিত্রা আমি তোমাদের জন্য ভৌত বিজ্ঞান সহ জীবন বিজ্ঞানের সমস্ত শর্ট কোশ্চেন উত্তরগুলো করে দিয়েছিলাম, যেগুলো যদি না তোমরা সেটা দেখা এই প্লেলিস্টের মধ্যে গিয়ে তোমরা দেখে নিতে পারো। সেই হিসাব অনুযায়ী আমাদের ভৌতবিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের সমস্ত শর্ট কোশ্চেনগুলো শেষ হয়ে গেছে। সেই অনুযায়ী আজকের ক্লাস হতে চলেছে ভূগোল। আমি তোমাদের বলেছিলাম যে এরপরে আমি তোমাদের জন্য ভূগোল নিয়ে আসতে চলেছি। সেই হিসাবে আজকে তোমাদের ক্লাসে আমি তোমাদের করে দিতে চলেছি এক নম্বর স্কুল, দুই নম্বর স্কুল, তিন নম্বর এবং চার নম্বর স্কুলের টোটাল ভূগোলের সলিউশনগুলো। তাহলে চলো আজকের ক্লাসকে শুরু করা যাক, let's go. তবে ক্লাসটি শুরু করার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তোমরা এখানে সম্পূর্ণভাবে সমস্ত বিষয়ের সলিউশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এখানে তোমরা সম্পূর্ণভাবে নির্ভুল সম্পূর্ণ প্রশ্ন উত্তর পাবে। তাহলে চলো শুরু করা যাক। স্কুল নম্বর এক, এখানে বলেছিল Bankura mission girls high school H S. বিভাগ কয়ের উত্তরগুলো তোমাদের বই শেষে দেওয়া আছে, আমি সেগুলো করে দিচ্ছি না, যাতে তোমাদের টাইমটা বেঁচে যায়। দুয়ের দাগে নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম নির্দেশে বলেছিল বাক্যগুলি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লেখো। দুই দশমিক এক দশমিক এক, জলপ্রপাতে প্রবল জলরাশি বাহিত হয়ে তাকে বলা হয় ক্যাটারাক্ট। এই কথাটি একদম মিথ্যা। মানে এখানে বাঁকুড়া স্কুলে যে যিনি বা যে প্রশ্ন করেছিল তিনি একদম প্রশ্নটা একদম ভুল দিচ্ছে, কেননা ক্যাটারাক্ট শব্দের অর্থ হলো ছানি পড়া। এখানে জলপ্রপাতের সঙ্গে ছানি পড়ার কোনো মিল নেই, প্রশ্ন উত্তরটা হবে অশুদ্ধ। দুই দশমিক এক দশমিক দুই, মহাদেশীয় হিমবাহে বার্গসুর দেখা যায়। এই কথাটি অশুদ্ধ বা মিথ্যা। এটা পার্বত্য হিমালয় অঞ্চলে বা পার্বত্য উপত্যকায় দেখা যায়, পার্বত্য অঞ্চলে বা পার্বত্য উপত্যকায় লিখতে পারো। এরপরে দুই দশমিক এক দশমিক তিন, বায়ুপ্রবাহের গতিপথের সঙ্গে আড়াআড়িভাবে বালিয়াড়ি থাকলে তাকে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বলে। কথাটা শুদ্ধ। এই প্রশ্ন উত্তরটা কী হবে? শুদ্ধ, কেননা আড়াআড়িভাবে বলে পাশাপাশি, আর পাশাপাশি থাকলে তাকে বলা হয় অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। এরপরে দ্বিতীয় উপবিভাগটা দেখো, দুই দশমিক দুই, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক দুই দশমিক এক, অবরোহণ পদ্ধতিতে ভূমির উচ্চতা ড্যাশ পায়। এই প্রশ্ন উত্তরটা হবে হ্রাস পায়। অবরোহণ প্রক্রিয়ার মাধ্যমে ভূমির উচ্চতা হ্রাস পায়। দুই দশমিক দুই দশমিক দুই, এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো ড্যাশ। এই প্রশ্নের উত্তরটি হবে দেখো স্যাডেল শৃঙ্গ। এখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে একটি আছে যেটা হচ্ছে সর্বোচ্চ উপ সর্বোচ্চ শৃঙ্গ, সেটা হচ্ছে স্যাডেল শৃঙ্গ। উত্তরটা হলো স্যাডেল শৃঙ্গ। হয়ে গেল আমাদের সম্পূর্ণভাবে শূন্যস্থান পূরণ। দুই দশমিক তিন, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক তিন দশমিক এক, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হলো, উত্তর হবে গোদাবরী। দেখো আমাদের জীবনবিজ্ঞানে যেমন সমস্ত প্রশ্ন একটা করে অথবা দেওয়া ছিল, এখানে কিন্তু অপশান অথবা কিন্তু দেওয়া থাকবে না, তাই তো আমাদের সমস্ত প্রশ্নগুলো করতে হবে। দুই দশমিক তিন দশমিক দুই, শীতকালে ভারতে কোন দিক থেকে মৌসুমী বায়ু প্রবাহিত হয়? যেহেতু বলেছিল শীতকালে, মানে উত্তর পূর্ব দিক থেকে মৌসুমী বায়ু প্রবাহিত হয়। আর যদি গ্রীষ্মকাল বলতো তাহলে দক্ষিণ পশ্চিম দিক থেকেও এখানে বায়ু প্রবাহিত হতো। এরপর কী বলছিল সিরোজেন কী? দেখো এই প্রশ্নের উত্তরটা হবে সিরোজেন হলো ভারতীয় মরু অঞ্চলের অংশকে বলা হয় সিরোজেন। ভারতের মরু অঞ্চলকে সিরোজেন বলা হয়। ভারতের মরু অঞ্চল হলো সিরোজেন, হলো সিরোজেন বা সিরোজ্যাম। হয়ে গেল আমাদের। দেখো সম্পূর্ণভাবে এক নম্বর স্কুলে সম্পূর্ণ প্রশ্নোত্তরগুলো শেষ হয়ে গেল। এরপর চলে এসে এরপরে চিত্তরঞ্জন স্কুল, এখানে যে দেওয়া আছে চিত্তরঞ্জন স্কুলে, আমরা চিত্তরঞ্জন স্কুলে এবার আমরা সম্পূর্ণ প্রশ্ন উত্তরগুলো সলিউশন করে নেবো। দেখো এখানে এক নম্বরের প্রশ্ন উত্তরগুলো তোমাদের বইতেও করে দেওয়া আছে, মানে এমসিকিউর উত্তরগুলো। এরপর সোজা আমরা চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে দুয়ের দাগে নির্দেশ অনুসারে নিচে প্রশ্নগুলির উত্তর দাও। দুই দশমিক এক দশমিককে দুই দশমিক একে বলেছিল শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক এক দশমিক এক মন্থকূপ সৃষ্টি হয় ড্যাশ ক্ষয় কার্যের ফলে। এই প্রশ্নটা খুব সহজ দিয়েছে, উত্তরটা হবে অবঘর্ষ ক্ষয় প্রক্রিয়ার ফলে। অবঘর্ষ ক্ষয় বা অবঘর্ষ ক্ষয় প্রক্রিয়া হয়ে গেল এই প্রশ্ন উত্তরটা। এরপর দেখো মরুভূমি চলমান বালিয়াড়িকে ড্যাশ বলে। এই প্রশ্নটা কিন্তু একটু কঠিন আছে, এই প্রশ্ন উত্তরটা হবে ধ্রিয়ান। এই প্রশ্নটা তোমাদের কিন্তু পশ্চিম সরি পশ্চিম বলছি ভারতে আছে, ভারতে প্রাকৃতিক ভারতে দেওয়া ছিল। এই প্রশ্ন উত্তরটা ধ্রিয়ান। দুই দশমিক এক দশমিক তিন ড্যাশ হলো ভারতের বৃহত্তম হিমবাহ। উত্তরটা হবে সিয়াচেন। সিয়াচেন হচ্ছে ভারতের বৃহত্তম হিমবাহ। এরপরের প্রশ্ন দুই দশমিক এক দশমিক চার তামিলনাড়ু উপকূল ড্যাশ উপকূল নামে পরিচিত। উত্তরটা হবে করমণ্ডল উপকূল নামে পরিচিত। উত্তরটা হলো করমণ্ডল উপকূল। এরপরে দেখো দুই দশমিক দুই একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক দুই দশমিক এক ভূপৃষ্ঠে উন্মুক্ত শিলাস্তরকে বলা হয়, শিলাস্তর উন্মুক্ত হওয়াকে বলা হয় ড্যাশ। উত্তরটা হবে নগ্নিভবন। শিলাস্তর উন্মুক্ত হয়ে পড়াকে বলা হয় নগ্নিভবন, আর স্তরে স্তরে ক্ষয়ে পড়াকে বলা হয় আবহাওয়া বিকার। দুই দশমিক দুই দশমিক দুই এখানে বলছে আধখানা চাঁদের মতো বালিয়াড়িকে কী বলা হয়? এটা হবে বারখান। এই প্রশ্ন উত্তরটা হবে কি বারখান। বারখান হলো আধখানা চাঁদের মতো দেখতে বালিয়াড়ি। দুই দশমিক দুই দশমিক তিন কেরালার বর্তমান রাজধানীর নাম কি? এটা তিরুবনন্তপুর। উত্তরে কী হবে? তিরুবনন্তপুরম, তিরুবনন্তপুর বা তিরুবনন্তপুরম। এরপরে দুই দশমিক দুই দশমিক চার কায়েওরাম বা কায়ওয়া মাটি কোথায় দেখা যায়? এই প্রশ্নের উত্তরটি লিখে নাও। এই প্রশ্নের উত্তরটি হবে কাশ্মীরে দেখা যায়। উত্তরটা কী হবে? কাশ্মীর। এখানে জম্মু কাশ্মীর যা আছে সেই কাশ্মীরেই কয়ওরা মাটি দেখা যায়। এরপর দেখো আরও একটি স্কুল দেওয়া ছিল তিন নম্বর school Dhupguri high school H S. এই স্কুলে আমরা তোমাদের জন্য আরও একবার করে দিয়ে চলেছি সম্পূর্ণ প্রশ্ন উত্তর। বিভাগ খর উত্তরগুলো তোমাদের বই শেষে করে দেওয়া আছে। আমি চলে যাচ্ছি একদম বিভাগ খ, যেগুলো তোমাদের বই শেষে করে দেবেন সেগুলো আমি করে দিতে চলেছি। দুয়ের দাগে নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই দশমিক এক উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো এবং বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এই স্কুলে একমাত্র একটা বিকল্প প্রশ্ন উত্তরগুলো দিয়েছে। পাদদেশীয় হিমবাহের অগ্রভাগকে ড্যাশ বলা হয়, এটা হবে নোব বা লোব। এটা তোমরা লিখতে পারো নোব, দন্ত নৌকার বো নোব অথবা লয়কার বো লোভ, এ দুটোর মধ্যে এখানে লিখতে পারো। এরপর অথবা বায়ু ও জলাধারের যৌথ ক্ষয় যৌথ ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে ড্যাশ গঠিত হয়। এই প্রশ্ন উত্তরটি হবে, দেখো এই প্রশ্ন উত্তরটি হবে পেডিমেন্ট পেডিমেন্ট ভূমি দেখা যায়। বায়ু ও এখানে জলাধার যেহেতু দুটোই কাজ করছে, উত্তরটা হবে পেডিমেন্ট। দুই দশমিক এক দশমিক দুই মালাবার উপকূলের হ্রদগুলি স্থানীয় ভাষায় ড্যাশ নামে পরিচিত। এই প্রশ্ন উত্তরটা হবে কয়াল। দেখো এটাকে সিক্সেও কিন্তু আমাদের ভারত ছিল, আবার টেনেও ভারত আছে, তাই এখানে অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন চলে আসছে, যেমন এই কয়াল কয়ালটা কিন্তু কমন চলে এসেছে। অথবা প্রশ্ন, ভারতের দীর্ঘতম সেচ খাল হলো ড্যাশ। এই প্রশ্ন উত্তরটা হবে ইন্দিরা গান্ধী পয়েন্ট। এটা একটু সন্দেহ আছে আমার, তবুও এটা মনে হচ্ছে এটা ইন্দিরা গান্ধী পয়েন্ট হলেও হতে পারে। উত্তরটা লিখে দাও, এটা ইন্দিরা গান্ধী হলেও হতে পারে, তবে একটু সন্দেহ আছে এটা আমার। দুই দশমিক দুই নিম্নলিখিত প্রশ্নগুলি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লেখো। দুই দশমিক দুই দশমিক এক বলেছিল হিমবাহের উপর পৃষ্ঠে সৃষ্ট ফাটলগুলিকে বার্গসুট বলা হয়। কথাটা এখানে উত্তরটা হবে মিথ্যা। এগুলোকে কিন্তু বার্গসুট বলে না, কেননা আমি তোমাদের বলছিলাম বার্গসুট হিমবাহে নয়, এটা পার্বত্য উপত্যকায় দেখালে এটা হিমবাহেতে দেখা যায় না। এরপরে দুই দশমিক দুই দশমিক দুই কৃষ্ণ মৃত্তিকা জলধারণ ক্ষমতা খুব কম। কথাটা মিথ্যা, কারণ কৃষ্ণ মৃত্তিকা জলধারণ ক্ষমতা সব থেকে বেশি বা খুব বেশি। উত্তরটা দিয়ে হবে মিথ্যা। দুই দশমিক তিন একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক তিন দশমিক এক পর্যায়ন শব্দটি কে প্রথম ব্যবহার করেন? উত্তরটা হবে লেখো দাও চেম্বারলিন। উত্তরটা হলো চেম্বারলিন প্রথম ব্যবহার করেন। এই প্রথম এই প্রশ্ন উত্তরটা হবে কি চেম্বারলিন প্রথম পর্যায়ন শব্দটি ব্যবহার করে। লোহাচড়া, নিউমুর, ঘোড়ামারা দ্বীপ সমুদ্রে নিমজ্জিত হওয়ার প্রধান কারণ কি? দেখো এবার এই প্রশ্নের উত্তরটা লোহাচড়া দ্বীপ, নিউমুর এবং ঘোড়ামারা দ্বীপ তিনটে দ্বীপ সমুদ্রে নিমজ্জিত হওয়ার তিনটে কারণ আছে। আমি তোমাদের একদম বই সব প্রমাণপত্র দেখে দিচ্ছি। দেখো এখানে কী দেওয়া আছে লোহাচড়া দ্বীপ। এই দ্বীপটা দেখো এখানে কি বলেছে দেখো দু হাজার সাত এবং নয় সালে লোহাচড়া দ্বীপ পুনরুত্থান করেছে, ভাটার সময় অনুচ্চর ঘটেছে। আর দেখো এখানে উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে দ্বীপটি জলরাশির নিচে বিলীন হয়ে যায়। মানে এখানে দেখো প্রথমে এখানে কি জলস্তর বৃদ্ধি পেয়েছিল, সমুদ্রের জলস্তর বৃদ্ধির জন্য নিমজ্জিত হয়েছে লোহাচড়া দ্বীপ, প্রথম প্রশ্ন। এরপর দেখো নিউমুর দ্বীপ, নিউমুর দ্বীপ এখানে নিমজ্জিত হওয়ার কারণ হচ্ছে মৌসুমি বর্ষণের চরিত্র পরিবর্তন, সমুদ্র সন্নিহিত এলাকা ক্ষয়, এ ক্ষয়ও অনেকের নিউ অনেক নিউমুর দ্বীপে নিমজ্জিত হওয়ার প্রধান কারণ হিসেবে দায়ী হয়েছে। এটা হলো নিউমুর দ্বীপ ডুবে যাওয়ার প্রধান কারণ। এবং দেখো ঘোড়ামারা দ্বীপ, ঘোড়ামারা দ্বীপ ডুবে যাওয়ার কারণ হচ্ছে সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধিকে এর প্রধান কারণ বলে ধরেছে বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের ধারণা এই অঞ্চলে বার্ষিক উষ্ণতা বৃদ্ধির ফলে সমুদ্রের জলস্তর বৃদ্ধি পাচ্ছে। দেখছো তিনটে যেহেতু দ্বীপ আছে, তিনটে দ্বীপে ডুবে যাওয়ার একটাই যদি আমাদের বলে একটাই কারণ লিখতে, তাহলে আমরা অবশ্যই নেব সমুদ্রের জলস্তর বৃদ্ধি। সমুদ্রের ভূপৃষ্ঠে সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধির জন্য জলস্তর বৃদ্ধি, এটা হচ্ছে মূল কারণ। আর না হয় যদি বলে তিনটে আলাদা আলাদা করতে, তাহলে আমরা এখানে লিখবো জলস্তর বৃদ্ধি, এর ক্ষেত্রে হবে মৌসুমি বর্ষণের চরিত্র পরিবর্তন এবং সমুদ্র সন্নিহিত এলাকা ক্ষয়, এবং ঘোড়ামারা দ্বীপের ক্ষেত্রে হবে সমুদ্র জলস্তর বৃদ্ধি, তার কারণটা হচ্ছে ভূপৃষ্ঠে উষ্ণতা বৃদ্ধি। এখানে তিনটে দ্বীপ ডুবে যাওয়ার তিনটে কারণ দেখিয়ে দিলাম। এরপরে প্রশ্ন দেখো দুই দশমিক তিন দশমিক তিন পাইন, ফার ইত্যাদি কী ধরনের উদ্ভিদ? উত্তরটা হবে সরলবর্গীয় উদ্ভিদ। উত্তরটা কী হবে? সরলবর্গীয় উদ্ভিদ। উত্তরটা কী হবে? সরলবর্গীয় উদ্ভিদ। দুই দশমিক তিন দশমিক চার ভারতের উষ্ণতম স্থানের নাম কি?
এরপর দেখো আজকে আমার ক্লাসের শেষ নম্বর স্কুল, চার নম্বর school Gajol H N M high school H S. এই স্কুলে বিভাগ কয়ের উত্তরগুলো তোমাদের বই শেষে করে দেওয়া ছিল, তাই তোমাদের করে দিতে চলেছি। বিভাগ খ মানে দুয়ের দাগে নির্দেশ অনুসারে নিচে প্রশ্নগুলির উত্তর দাও। দুই দশমিক এক বাক্যগুলি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অলেখুন। দুই দশমিক এক দশমিক এক দুটি নদী মিলিত স্থান হলো দোয়াব, কথাটি অশুদ্ধ। দুটি নদী মিলিত স্থান কিন্তু দোয়াব নয়। দোয়াব কথা অর্থ হলো দুটি নদীর মাঝখানে যে ক্ষয় হওয়ার ফলে নিচের যে অংশ তৈরি হয় তাকে বলা হয় দোয়াব। তাই প্রশ্ন উত্তরটি হবে অশুদ্ধ। দুই দশমিক এক দশমিক দুই থর মরুভূমি চলমান বালিয়ালিগুলিকে ধ্রিয়ান বলা হয়। এটা তোমাদের এর এর আগে স্কুলে তো ছিল, সেখানে বলেছিলাম, সেখানে বলে ধ্রিয়ান বলেছিলাম, তাহলে এখানে যেহেতু বলেছে ধ্রিয়ান, কথার উত্তর হবে সত্য। এরপরে দুই দশমিক এক দশমিক তিন হায়দ্রাবাদ হলো ভারতের সিলিকন ভ্যালি, কথাটা অশুদ্ধ। এই প্রশ্ন উত্তর হবে কি অশুদ্ধ। সিলিকন ভ্যালি কিন্তু হায়দ্রাবাদ নয়। দুই দশমিক দুই উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক এক দশমিক দুই দশমিক দুই দশমিক এক হিমবাহের ঊর্ধ্বে সদ্য পতিত তুষার হালকা পেঁজা তুলোর মতো দেখতে, তাকে বলা হয় ড্যাশ। এটা কিন্তু নোভ। এই প্রশ্ন উত্তরটা কী হবে? এন ও ভি বা দন্তনকার ভ, নোভ। এরপর দেখো দুই দশমিক দুই দশমিক দুই ড্যাশ হলো এশিয়ার বৃহত্তম উপহ্রদ, উত্তরটা হবে চিলিকা হ্রদ। চিলিকা হ্রদ হচ্ছে এশিয়ার সবথেকে বৃহত্তম হ্রদ, উত্তর রেখে দাও চিলিকা হ্রদ। দুই দশমিক দুই দশমিক তিন পাঞ্জাব ও ড্যাশ পাঞ্জাব ড্যাশ ও রাজস্থান যৌথভাবে ভাকরা নাঙ্গাল পরিকল্পনা করেছিল। এই ভাকরা নাঙ্গাল কিন্তু আমরা আগে পড়েছিলাম, সেটা হচ্ছে ভাকরা নাঙ্গালটা আমরা পড়েছিলাম যখন আমরা ক্লাস টেন নাইনে সম্পদ পড়েছিলাম। ভাকরা নাঙ্গাল এখানে হরিয়ানা হবে। পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থান এই এই তিনটি রাজ্য নিয়ে ভাকরা নাঙ্গাল পরিকল্পনা গড়ে উঠতে চলেছে। দুই দশমিক তিন একটি শব্দে বা একটি বাক্যে, দুটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক তিন দশমিক এক হামাদা কাকে বলে? এই প্রশ্ন উত্তর আমি তোমাদের বইতে দেখে দিচ্ছি। দেখো এই প্রশ্ন উত্তর আমি তোমাদের একটু পরে বলে দিচ্ছি। দুই দশমিক তিন দশমিক দুই র্যাড ক্লিক লাইন কি? এই প্রশ্ন উত্তরটা দেখো, র্যাড ক্লিক লাইন হচ্ছে যে দুই দুই প্রশ্ন দেখো, ভারত ও পাকিস্তানের সীমারেখার নাম হলো র্যাড ক্লিক লাইন, এটাই হলো র্যাড ক্লিক লাইন। এর সঙ্গে সঙ্গে দেখো আমি তোমাদের চার নম্বর স্কুলের সম্পূর্ণ প্রশ্ন উত্তর শেষ করলাম এবং হামাদা প্রশ্ন উত্তর আমি তোমাদের দেখে দিচ্ছি, তোমরা দেখে নাও। এরপর দেখো, এরপরে আমি তোমাদের জন্য নিয়ে আসতে চলেছি এরপরে বাকি আরও চারটে স্কুল। এভাবে তোমাদের জন্য টোটাল পনেরোটা স্কুল এবং মধ্যশিক্ষা পর্ষদটা আমি সবার শেষে করে দেবো। সেই মধ্যশিক্ষা পর্ষদটা করে দিলে তোমাদের টোটাল ষোলোটা স্কুল, মানে চারটে ভিডিওর মধ্যে চারটে চারটে করে শেষ করে দেবো। তারপরে আমি তখন যাবো ইতিহাস কিংবা বাংলার দিকে, তখন তোমরা কমেন্টে জানাবে আমি ইতিহাস কিংবা বাংলা করবো, সেটা তোমরা কমেন্টে জানাবে, সেই মতন ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করবো। তবে এখনকার মতো tata, bye bye, good bye.